আমরা এখন শিখব হচ্ছে মাইকেল ফ্যারাডের হচ্ছে প্রথম সূত্র। বিজ্ঞানী মাইকেল ফ্যারাডে তিনি হচ্ছে মানে তিনি তার এই যে সূত্রটা প্রদান করেন, এই সূত্রটা হচ্ছে ইলেকট্রোলাইসিসের বা তড়িৎ বিশ্লেষণের জন্য একটা মানে অনবদ্য একটা সূত্র। এটা খুবই চমৎকার একটা সূত্র। তোমরা এই সূত্রটা আসলে মুখস্থ করো সবাই। সূত্রটা আসলে এক্স্যাক্টলি মিনিং কি তোমরা আসলে বুঝতে পারো না। আশা করি আজকের আলোচনার পরে আর এই সূত্রটা কখনো মুখস্থ করা লাগবে না, এবং এই সূত্রটার তুমি চাইলে নিজে ঘরে বসে বাস্তব প্রমাণ দেখতে পারবা। ঠিক আছে? তো আজকের আলোচনাটা খুব ভালো করে খেয়াল করে শোনো। আচ্ছা, তো আমরা দেখেছি যে তড়িৎ, আচ্ছা তার আগে একটু বলে নেই যে তড়িৎ বিশ্লেষণ বিক্রিয়াটা আসলে কি। তড়িৎ বিশ্লেষণ বিক্রিয়া করা হয় হচ্ছে আমাদের তড়িৎ বিশ্লেষ্যের মধ্য দিয়ে বিদ্যুৎ চালনা করে। কথা বুঝতে পারছো? তো বিদ্যুতের উপস্থিতিতে তড়িৎ বিশ্লেষ্যের একটা রাসায়নিক পরিবর্তন, এটাই সাধারণত তড়িৎ বিশ্লেষণ বিক্রিয়ার মূল উপজীব্য। এখন তড়িৎ বিশ্লেষ্য হিসেবে আমরা সাধারণত যে কোনো জিনিস ইউজ করতে পারি, তবে সাধারণত আমরা এখানে তোমাদের আলোচনার সুবিধার জন্য আমরা সোডিয়াম ক্লোরাইড দিয়ে বলতাম। আমরা সোডিয়াম ক্লোরাইড দিয়ে আগে বলেছি। আজকে আমরা একটা চমৎকার একটা বিক্রিয়া সম্পর্কে বলবো, সেটা হচ্ছে কপার সালফেট দ্রবণ নিব। কপার সালফেটের দ্রবণ এটা সাধারণত নীল রঙের দ্রবণ হয়ে থাকে। যে তুতে তোমরা দেখেছো না, তুতে, সেই তুতের যে রংটা সেই কপার সালফেট দ্রবণ। এবং তোমরা শুনে অবাক হবা যে কপার সালফেট দ্রবণ দিয়ে সাধারণত আমরা চাইলে বিশুদ্ধ কপার সংগ্রহ করতে পারি এই তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে। তো আজকে আমরা ফ্যারাডের প্রথম সূত্রটা দেখব এবং সেই সাথে এই অ্যানোড -ক্যাথোড এ ধরনের যত ধারণা আছে সবগুলো পরিষ্কার হয়ে যাবে। এবং আশা করি আজকের ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখো, আর কখনোই তড়িৎ বিশ্লেষণ এবং ফ্যারাডের সূত্র নিয়ে আর কোনো সময় টেনশন করা লাগবে না ইনশাআল্লাহ। এবং আজকের আলোচনাটা যদি তুমি ভালো করে বুঝো, তাহলে তুমি এখান থেকে পরবর্তীতে অঙ্ক যা আছে সব তুমি ইজিলি করতে পারবা ইনশাআল্লাহ। ঠিক আছে? তো তোমাদের বেসিক। আচ্ছা, তো আমরা ফ্যারাডের প্রথম সূত্রের আলোচনার জন্য আমরা হচ্ছে আগে প্রথম উদাহরণ শিখব, তারপরে আমরা সূত্রের ভেতরে যাব। আসলে ফ্যারাডের সূত্র তুমি একটু পরে দেওয়া শুরু করবা, দেখো তুমি যদি বুঝতে পারো দেখবে যে ফ্যারাডের সূত্র তোমার মুখ থেকে অলরেডি বের হয়ে গেছে। আচ্ছা দেখো, তাহলে এখান থেকে আমরা একটা পাত্র নিলাম। এই পাত্রের মধ্যে আমরা যে দ্রবণটা নিব সেই দ্রবণটা হচ্ছে কপার সালফেট দ্রবণ। কিসের দ্রবণ? কপার সালফেট দ্রবণ। কপার সালফেট দ্রবণের রং হয় সাধারণত নীল রঙের, বুঝতে পেরেছো? আচ্ছা, এই দ্রবণের ভেতরে আমরা দুটো পাতকে ডোবাবো, ঠিক আছে? এই পাত দুইটা হচ্ছে কপারের তৈরি পাত, অর্থাৎ তামার তৈরি পাত, ঠিক আছে? এটাও কিন্তু কপারের পাত, এটাও কিন্তু কপারের পাত। আচ্ছা, এখন এই পাত দুইটা হচ্ছে এখানে ব্যাটারির সাথে যুক্ত। এখানে দিলাম ব্যাটারির নেগেটিভ প্রান্ত, এখানে দিলাম হচ্ছে, আচ্ছা আমরা এবার একটা ব্যাটারি আঁকবো, কথা বুঝতে পারছো? আগে আমরা কোষ আঁকতাম, এবার আমরা একটা বড় ব্যাটারি আঁকলাম। ব্যাটারিটা হলো পজিটিভ পাত, এটা হলো নেগেটিভ পাত। এখন খুব ভালো করে বুঝো, তো আমরা খুব ভালো করে খেয়াল করি, এই যে নেগেটিভ পাত, এই পাতের যে ইলেকট্রন সেটা হচ্ছে গিয়ে এদিকে আসা শুরু করে, তাই না? এর মধ্যে দিয়ে ইলেকট্রন আসবে, ইলেকট্রন এসে এসে এই পাতের চারপাশ দিয়ে ইলেকট্রনগুলো দ্রবণের চারদিকে এরকম দ্রবণের ভেতরে চলে যাবে, তাই তো? এখন এইখানে কে কে আছে? এই দ্রবণটা আসলে কিসের দ্রবণ? এই দ্রবণটা হলো আমাদের কপার সালফেট, ঠিক না? তো কপার সালফেট দ্রবণের ভেতরে যেহেতু এটা কপার সালফেট দ্রবণ, এর মধ্যে দুটো আয়ন পাওয়া যাবে, একটা হলো কপার 2+ আয়ন। সাধারণত মনে রাখো এরা দ্রবণে আয়ন আকারে থাকে, এরা এরকম কপার সালফেট সলিড আকারে থাকে না, এটা থাকে কি আয়ন আকারে থাকে, এরকম ভাগে বিভক্ত থাকে, দুটা ভাগে বিভক্ত থাকে। তাহলে বলতো কোন আয়নটা এই পাতে আকৃষ্ট হবে? যেহেতু এ পাশে পর্যাপ্ত ইলেকট্রন পাওয়া যায় এই পাতে, কাজে এখানে যে কপার আকৃষ্ট হবে, কপার ধনাত্মক আধান, কপার এই পাতের কাছে যাবে। এই পাতের কাছে গিয়ে সে কি করবে? সে এই পাত থেকে বের হওয়া যে ইলেকট্রন সে গ্রহণ করবে, গ্রহণ করে এই পাতের গায়ে আস্তে আস্তে লাগা শুরু করবে। এই পাতের গায়ে তাহলে কে জমবে এখন? কপার এই পাতের গায়ে আস্তে আস্তে জমতে শুরু করবে। কথা বুঝতে পারছো? তাহলে এই পাতের গায়ে কপার জমবে কেন? কপার 2+ আয়ন সে কি করছে, এই পাত থেকে বের হওয়া ইলেকট্রনকে, মনে করো তার তো দুটি ইলেকট্রন দরকার, সে দুটি ইলেকট্রন গ্রহণ করে কপার সলিড, অর্থাৎ সলিড কপারে, অর্থাৎ একেবারে বিশুদ্ধ যে কপার কঠিন রূপে জমা হয়েছে। এই কপার কিন্তু অ্যাকুয়াস, যেহেতু এটা জলীয় দ্রবণে থাকে, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে এইখানে যে বিক্রিয়াটা হলো এটা হলো বিজারণ বিক্রিয়া, কারণ এখানে ইলেকট্রন গ্রহণ হয়েছে, ঠিক আছে? কাজে এই পাতটাকে আমরা বলবো হচ্ছে ক্যাথোড পাত। তাহলে আমরা এই জন্য বলি ক্যাটায়নগুলো যায় হলো ক্যাথোডে যায়, ঠিক আছে? ক্যাটায়নগুলো কোন পাতে যায়? ক্যাথোডে যায়। আচ্ছা গেল। এখন খুব ভালো করে খেয়াল করো, এই পাতে কি হবে? এই পাতে তো কপার আছে। এখন আমরা বলতাম কি সালফেট আয়ন এখানে যাইতো, কিন্তু এইখানে সাধারণত সালফেট আয়ন খুব একটা যায় না। সালফেট আয়নের আগেই এই পাত থেকে ইলেকট্রন টান দেয় কে, মনে আছে? এই পাতের ইলেকট্রন টান দিয়ে উপরে নিয়ে যাবে। কেন নিয়ে যাবে? কারণ হলো এই যে পজিটিভ পাত, এই পাতের এখানে ইলেকট্রনের ঘাটতি রয়েছে, বুঝতে পেরেছো? এই ইলেকট্রনের যে ঘাটতি, এই ঘাটতি পূরণ করবে কার কাছ থেকে? যেহেতু কপার খুব ভালো তড়িৎ পরিবাহী, মানে কপারের মধ্যে ইলেকট্রন খুব সহজে চলাচল করতে পারে, এই কপারের পাত থেকে ইলেকট্রন এই ব্যাটারির ভেতরে চলে যাবে। যার ফলে কি হবে? কপারের থেকে যদি ইলেকট্রন চলে যায় তাহলে কি হবে? এই ছিল সলিড কপার, কারণ এটা হলো ধাতু। এই সলিড কপারের ইলেকট্রন চলে গেলে, মনে করো এখান থেকে দুইটা ইলেকট্রন চলে যাবে, দুইটা ইলেকট্রন চলে গেলে সে কপার 2+ আয়নে পরিণত হবে, বুঝতে পেরেছো? এখন সাধারণত সালফেটের প্রতি আকৃষ্ট হওয়ার কথা ছিল, কিন্তু সালফেটের প্রতি আকৃষ্ট হয় না। কথা বুঝতে পারছো? কারণ সালফেটের ওইরকম ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা নেই। সাধারণত আমরা দেখছিলাম কি এর আগে সোডিয়াম ক্লোরাইড দ্রবণের ক্ষেত্রে ক্লোরাইড মাইনাস আয়ন এই পাতের প্রতি আকৃষ্ট হচ্ছিল, আমরা প্রথম যে এটা দেখাইছিলাম জারণ বিজারণের এখানে, কিন্তু এইখানে সালফেট এই পাতের প্রতি আকৃষ্ট হয় না, যার ফলে কি হয়, এই কপার পাত সে তার ইলেকট্রন ত্যাগ করে, যার ফলে এইখান থেকে ইলেকট্রন আস্তে আস্তে এরকম উপরের দিকে চলে যায়। এই ইলেকট্রন উপরে গিয়ে গিয়ে উপরে গিয়ে গিয়ে এইখানে গিয়ে সার্কিট পূর্ণ করে, অর্থাৎ ইলেকট্রন আবার এই পাতে চলে গেল। তারপরে এভাবে করে সার্কিট চলতে থাকবে, তারপর আবার এই পাত থেকে ইলেকট্রন বের হয়ে এদিকে আসবে, এভাবে করে যাবে। তাহলে এই পাত একসময় কি হয়, এই যে কপার 2+ আয়ন হয়ে যাচ্ছে না, যার ফলে এই পাতটা আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হবে। কেন ক্ষয়প্রাপ্ত হয়? কারণ সলিড কপার থেকে ইলেকট্রন চলে গেলে সে কপার ধনাত্মক আধান হিসেবে বাইরে বের হয়ে আসবে। বুঝতে পারছো? এটা ছিল কোনো সলিড একটা পাত, কপারের পাত। এখন তার কাছ থেকে ইলেকট্রন চলে গেছে, যার জন্য এই কপার তখন বের হয়ে চলে আসে। পাত থেকে বের হয়ে চলে আসে মানে এই পাত আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হয়, মানে পাত তখন এরকম করে ক্ষয়প্রাপ্ত হয়ে যায়। বুঝতে পেরেছো? পাত আস্তে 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 চিকন হয়ে যাবে। যেহেতু এই পাত থেকে ইলেকট্রন চলে যাচ্ছে, কাজে এই পাত ইলেকট্রন ছেড়ে দিচ্ছে না, অর্থাৎ কপারের এইখানে ইলেকট্রন চলে গেল, কাজেই এটা হবে কোন বিক্রিয়া? এটা হবে জারণ বিক্রিয়া। যেহেতু এই পাতে জারণ বিক্রিয়া হয়, কাজেই এটাকে বলা হবে কি আমাদের অ্যানোড। বুঝতে পেরেছো? আচ্ছা, এই বিক্রিয়াটাই বিজ্ঞানী মাইকেল ফ্যারাডে লক্ষ্য করছিলেন। তাহলে খেয়াল করো, অ্যানোড পাত ক্ষয়প্রাপ্ত হয় আর ক্যাথোড পাত আস্তে আস্তে মোটা হয়ে যায়। বুঝতে পেরেছো? আচ্ছা, এখানে আরো অনেক কথা আছে যেগুলো তোমাদের জন্য বললাম না। আচ্ছা, এখন এই যে কপার যেটা এখানে আসে না দ্রবণে, যাকে একটু বলে দেই, এই কপারই আবার করে কি জানো, এই পাতের দিকে যায়। কথা বুঝতে পারছো? এই কপার আবার পুনরায় এই পাতে যায়, যার ফলে এই দ্রবণে কপারের সাধারণত ঘাটতি হয় না। বুঝতে পেরেছো? কারণ এই পাত থেকে কপার ছুটে এসে এই পাতে যায়। এখন তাহলে তোমার মনে প্রশ্ন হচ্ছে ইলেকট্রন কিভাবে সার্কিট পূর্ণ করে? দেখো, ইলেকট্রন সার্কিট পূর্ণ করে, এটা আসলে ইলেকট্রন এখান থেকে এখানে যায় না, ইলেকট্রন এই পাতের ইলেকট্রন এই ব্যাটারিতে যায়, এই ব্যাটারি থেকে আবার ইলেকট্রন এসে এই পাতে যায়। এই পাতের যে ইলেকট্রন সেটা যখন বাইরে বের হয়, সেই ইলেকট্রনের প্রতি কপার, দ্রবণের ভেতরে থাকা কপার আকৃষ্ট হয়। আকৃষ্ট হয়ে সে এই যে পাতের গায়ে চারপাশে জমা হয়ে পাতটাকে পুরু করে ফেলে। কথা বুঝতে পারছো? এবং এই কপারেই হলো বিশুদ্ধ কপার, এই কপার আমরা সংগ্রহ করতে পারি। আচ্ছা, এই বিক্রিয়াটাই লক্ষ্য করেছিলেন বিজ্ঞানী ফ্যারাডে, এবং বিজ্ঞানী ফ্যারাডে এখানে তিনি একটা সূত্র প্রদান করছেন। সূত্র প্রদানটা করছেন কিরকম? এই দেখো, ক্যাথোডে সঞ্চিত পদার্থ অথবা অ্যানোডে যে ক্ষয়প্রাপ্ত যে পদার্থ, এটা তিনি লক্ষ্য করছেন যে এই যে ইলেকট্রন প্রবাহের সাথে একটা সম্পর্ক তিনি লক্ষ্য করেন। তিনি লক্ষ্য করেন কি, এই যে ক্যাথোডে সঞ্চিত পদার্থ সেটা যদি ডব্লু হয়, সঞ্চিত পদার্থের পরিমাণ ডব্লু সাধারণত আমরা সঞ্চিত পদার্থ অথবা ক্ষয়িত পদার্থের জন্য ব্যবহার করি, মানে সঞ্চিত ভর। সেই সঞ্চিত ভর তিনি লক্ষ্য করলেন কি, এই ক্যাথোডের মধ্য দিয়ে প্রবাহিত তড়িতের সমানুপাতিক।
বা হচ্ছে অ্যানোডের মধ্য দিয়ে প্রবাহিত তড়িতের সমানুপাতিক, অর্থাৎ তড়িৎদ্বারে প্রবাহিত তড়িতের সমানুপাতিক। কথা বুঝতে পারছো? তিনি এই সূত্রটাকে খুব সুন্দর করে বলেছেন যে তড়িৎ বিশ্লেষণের ফলে সঞ্চিত পদার্থের পরিমাণ, মানে মনে করে যে ডব্লিউ এর পরিমাণ কি হবে, তুমি যদি এইখানে তড়িৎ বাড়ায় দাও, যত বেশি পরিমাণে তড়িৎ এখান থেকে বেশি যাবে তত বেশি সংখ্যক কপার এখানে জমা হবে। বুঝতে পেরেছো? যত বেশি ইলেকট্রন এখান থেকে বের হবে তত দ্রুত কপার এখানে জমা হবে এবং তত বেশি কপার এখানে জমা হবে। এবং তিনি এটাই বলছেন যে তড়িৎ বিশ্লেষণের ফলে কোনো তড়িৎদ্বারে সংঘটিত রাসায়নিক বিক্রিয়ার পরিমাণ, কোনো তড়িৎদ্বার মানে এই ক্যাথোড বা অ্যানোড, এই ক্যাথোডে সাধারণত পদার্থ সঞ্চিত হয়, অ্যানোডে পদার্থ ক্ষয়প্রাপ্ত হয়। এই পদার্থ সঞ্চিত হওয়া এবং ক্ষয়প্রাপ্ত হওয়া দুটোকেই তিনি একসাথে বলেছেন যে সংঘটিত রাসায়নিক বিক্রিয়ার পরিমাণ, অর্থাৎ উৎপন্ন বা দ্রবীভূত পদার্থের ভর, এই যে ডব্লিউ, এটা হচ্ছে তড়িৎ বিশ্লেষের মধ্য দিয়ে, এই যে তড়িৎ বিশ্লেষ আছে না, সে তড়িৎ বিশ্লেষের মধ্য দিয়ে প্রবাহিত তড়িতের সমানুপাতিক। মানে এইখানে আমি যে পরিমাণ ইলেকট্রন প্রবাহিত করব সেই ইলেকট্রন প্রবাহের সমানুপাতিক। কথা বুঝতে পেরেছো? সাধারণত বলো এই তড়িৎ বিশ্লেষের মধ্য দিয়ে সাধারণত তড়িৎ পরিবহনের দায়িত্ব পালন করে কে? এইখানে কোনো ইলেকট্রন বের হয়ে আসছে দেখছো? এই পানির মধ্যে কোনো ইলেকট্রন গেছে না, এই পানির মধ্যে কিন্তু কোনো ইলেকট্রন যায় নাই। এখানে একটা ছোট পিকচার দেখাই, এই পানিতে কিন্তু কোনো ইলেকট্রন যায় নাই। হয়েছে কি, এই পাতের মধ্যে ইলেকট্রন আছে, কিন্তু এই পানির মধ্য দিয়ে তড়িৎ পরিবহনের দায়িত্ব পালন করতেছে কে বলতে পারো? এই যে কপার, কপার সে দায়িত্ব পালন করতেছে। কিভাবে দেখো, এটা ছিল আমাদের ব্যাটারির নেগেটিভ প্রান্ত, এটা ছিল পজিটিভ প্রান্ত, তাই না? এখন এই কপার এই নেগেটিভ প্রান্তের প্রতি আকৃষ্ট হয়েছিল কেন? কারণ এখানে ইলেকট্রন পাওয়া যায়, এই ইলেকট্রন খাওয়ার জন্য কপার এখানে গেছে। আর এই পাত সে কি করতেছে, এই পাতের যে ইলেকট্রন ঘাটতি, ব্যাটারির যে ইলেকট্রন ঘাটতি, সেই ঘাটতি পূরণের জন্য এই পাতের ইলেকট্রন এই তার দিয়ে উপরে উঠে এখানে চলে যায়। তাহলে মনে হয় কি যে আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে এই পাতের ইলেকট্রন বের হয়ে মনে হয় এই পাতে গেছে, না, এটা কিন্তু হচ্ছে না। কাজে এখানে তড়িৎ পরিবহনের দায়িত্ব পালন করতেছে কপার। কেন? কারণ এই পাত থেকে যখন ইলেকট্রন উপরে চলে যায় তখন এই পাতের কপার বাইরে বের হয়ে চলে আসে, যার জন্যে এই পাতটা আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হয়ে যায়। এই ক্ষয়প্রাপ্ত পাতের যে কপার আয়ন, সেই কপার আয়ন কিন্তু আবার এই পাতে যায়। তাহলে কি বুঝলা, এই সার্কিটটা পূর্ণ করার জন্য আলটিমেটলি দায়িত্ব পালন করতেছে এই কপার, কারণ এই কপার এই পাতে যাচ্ছে। বুঝতে পেরেছো? এই জন্যে আমাদের এইখানে তড়িৎদ্বারের সঞ্চিত পদার্থ যেটা এই পাতে জমা হয় কপার, আর এই পাত থেকে ক্ষয়প্রাপ্ত হয়, এই সঞ্চিত বা দ্রবীভূত পদার্থের পরিমাণ প্রবাহিত তড়িতের সমানুপাতিক। তুমি যত বেশি এইখানে বিদ্যুৎ পরিবহন করবা, মানে যত বেশি ইলেকট্রন এখান থেকে বের হবে, তত বেশি কপার এখানে আসবে, আর তত দ্রুত এই পাত ইলেকট্রন টেনে উপরের দিকে নিয়ে যাবে। যত দ্রুত এই পাত ইলেকট্রন টেনে উপরের দিকে নিয়ে যাবে, তত দ্রুত এখান থেকে কপার বের হয়ে চলে আসবে। আরে বের হওয়া কপার আবার এদিকে দৌড় দিবে।
বুঝতে পারছো? এটাই তিনি লক্ষ্য করছেন যে এখানে যত বেশি পরিমাণে হচ্ছে বিদ্যুৎ প্রবাহিত হয় তত বেশি হচ্ছে এই সঞ্চিত বা দ্রবীভূত পদার্থ জমা হয়। এবং তিনি এটাকে সূত্র ভেবে প্রদান করেন W is proportional to Q, প্রবাহিত তড়িৎ, তড়িৎ কিন্তু এটা তড়িৎ প্রবাহ না, এটাকেই লেখা যায় W is proportional to Q মানে হচ্ছে IT। প্রবাহিত তড়িৎ মানে সময়ের সাথে যত সংখ্যক ইলেকট্রন প্রবাহিত হয়। কথা বুঝতে পারছো? আই মানে হচ্ছে ইলেকট্রন প্রবাহ, তো সময়ের সাথে যত সংখ্যক ইলেকট্রন প্রবাহিত হয় এদের গুণফলকেই বলা হয় তড়িতের সমান। তো W is proportional to IT, অর্থাৎ সঞ্চিত পদার্থের পরিমাণ প্রতি সেকেন্ডে যত বেশি পরিমাণ তড়িৎ প্রবাহিত হয় তার সমানুপাতিক। ঠিক আছে, এখান থেকে লেখা যায় W is equal to Z IT। এই জেড হলো সমানুপাতিক একটা ধ্রুবক। ঠিক আছে, এই জন্য সমান করতে গেলে এই জেড দিতে হবে। এই জেডকে বলা হয় তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। ঠিক আছে, তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। আচ্ছা, তো তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক আসলে কি আমাদের এখান থেকে কিন্তু একটা সূত্র আছে, তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্কের সংজ্ঞা কি? তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্কের সংজ্ঞা দাঁড়ায় Z is equal to W by IT। তাহলে দেখো আই যদি 1 হয়, টি যদি 1 হয়, তাহলে Z is equal to W। তো I 1 মানে হচ্ছে আই হলো অ্যাম্পিয়ার, তড়িৎ প্রবাহের একক হলো অ্যাম্পিয়ার, আর আমাদের টি এর একক হলো কি সেকেন্ড। তাহলে তুমি বলতে পারো এক সেকেন্ডে যদি 1 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হয় কার মধ্য দিয়ে? তড়িৎ বিশ্লেষণের মধ্য দিয়ে, তাহলে ওই যে তড়িৎদ্বার অর্থাৎ এই যে পাতের গায়ে যে পরিমাণ পদার্থ সঞ্চিত হবে ডব্লু, সেটাই হলো তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। তাহলে আমরা তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক শিখলাম কি, এক সেকেন্ডে 1 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হলে এই তড়িৎদ্বারের সঞ্চিত পদার্থের পরিমাণই হলো তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। আর ফ্যারাডে সূত্র দিয়েছিলেন কি, তিনি বলছেন যত বেশি পরিমাণে বিদ্যুৎ তড়িৎ প্রবাহিত হবে, অথবা বলতে পারো যে এক সেকেন্ডে যত সংখ্যক হচ্ছে ইলেকট্রন প্রবাহিত হবে তার সমানুপাতিক হলো এই ডব্লু, অর্থাৎ এই সঞ্চিত পদার্থের পরিমাণ, সঞ্চিত পদার্থের পরিমাণ প্রবাহিত তড়িতের সমানুপাতিক। বুঝতে পেরেছো আশা করি? হ্যাঁ, ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে ধন্যবাদ।